বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। তো হয়তো বুঝতে পারছেন কিছুটা, এটা আমি আমার যে Samsung Galaxy M35 5G যেই ফোনটা কিনেছি, মোবাইল ফোনটা, সেটা দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তো আমি এটা দেখতে চাই যে এই ফোনটা দিয়ে কেমন ব্লগিং করা যায়। আর আমি এখন ফ্রন্ট ক্যামেরায় কথা বলছি আপনাদের সঙ্গে, আমি রিয়ার ক্যামেরাটাও আপনাদের দেখাবো এবং মানে কথা বলতে বলতেই রিয়ার ক্যামেরায় শিফট হয়ে যায়, সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, এটা রিয়ার ক্যামেরায় শিফট হয়ে গেল অটোমেটিক, কিন্তু আমাকে ক্যামেরা বন্ধ করতে হলো না। আর আমার হাতে রয়েছে DJI Osmo Action 5 Pro। এটা একটা প্রফেশনাল অ্যাকশন ক্যামেরা, মানে বলতে পারেন ওয়ার্ল্ডের মানে অ্যাকশন ক্যামেরার দিক থেকে শ্রেষ্ঠ। আর আমি এখন Samsung Galaxy M35 5G সেই ফোন থেকে আপনাদের ভিডিও তুলে দেখাচ্ছি। তো এটা একটা কম্প্যারিজন ভিডিও বলবো না এটা, কেননা DJI Osmo Action 5 Pro সঙ্গে এর কোনো কম্পেয়ার করা উচিতই না। তার কারণ এটা একটা DJI খুব কস্টলি একটা ক্যামেরা, যেটার দাম প্রায় 35,000-এর ওপরে। তো তার সঙ্গে আমি 15-16 হাজার টাকার মোবাইল ফোনের কম্পেয়ার করে কি করব, সেটা ঠিক হবে না, জাস্টিফাইড হবে না। কিন্তু আমি এই 15,000 টাকার মোবাইল তার কেমন পারফরমেন্স, আবার ফ্রন্ট ক্যামেরায় চলে আসলাম, আমি কিন্তু ভিডিও বন্ধ করিনি, সেটাই আপনাদের দেখাচ্ছি। আর একটা জিনিস দেখুন, আমার পেছনে সূর্য, আর কত সুন্দর ম্যানেজ করছে দেখুন, ছবি কিন্তু কালো হচ্ছে না, আমার মুখ স্পষ্টই আমি দেখতে পাচ্ছি। এরপরে আপনারা দেখবেন ভিডিওতে কেমন দেখা যায়। তো M35, এই যে স্যামসাংয়ের এই মোবাইলটা, যে আমি যখন বাইরে বেরোই তখন যদি আমার সঙ্গে ক্যামেরা না থাকে, মানে এই DJI বা গোপ্রো যে কোনো ক্যামেরাই যখন না থাকে, তখন যাতে মোবাইল দিয়েই আমি চাইলে ভিডিও বানিয়ে ফেলতে পারি, সেই জন্যই এই মানে স্যামসাংয়ের গ্যালাক্সি M35 আমি চুজ করলাম। দামও অনেক সস্তা, তো অফারে পেয়ে গেছিলাম 15,000 টাকার মধ্যে। এখন আরও হয়তো একটু বেশি হবে, তখন একটা অফার চলছিল। যাই হোক, এই ক্যামেরাটার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চেক আউট করতে পারেন, চাইলে কিনতেও পারেন। কিন্তু ক্যামেরার দিক থেকে এই মানে মোবাইলটা আমার কাছে খুব ভালো লেগেছে দামের হিসাবে। তো আমি এখন একটা ব্লগ বানাচ্ছি, এটা খুবই নিতান্তই একটা মামুলি ব্লগ। তো আমি ঠিক সঙ্গে সঙ্গেই আমার DJI Osmo Action 5 Pro দিয়েও আপনাদের সঙ্গে কথা বলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, অডিও এখন আমি DJI Osmo Action 5 Pro-তেই দেব। আমার অডিওটা DJI Osmo Action 5 Pro থেকেই আসছে। আর আপনারা যখন যে স্ক্রিনটা সামনে চলে আসবে বুঝতে পারবেন সেটাই হচ্ছে অডিও, আর আমি লিখে দেবো। দেখুন বন্ধুরা, আমি গাড়ি স্টার্ট করছি, আর এখন স্টার্ট হচ্ছে কি না, এক মাসের ওপরে হয়ে গেছে গাড়ি স্টার্ট করা হয় না, বাড়ি করা হয়নি। তো তাহলে আমার গাড়ির বয়স 15 বছর, আর স্টার্টিংয়ের কোনো ট্রাবল নেই। আর যতদিন পরে, এমনও হয়েছে 2 মাস পরে গাড়ি স্টার্ট করেছি, তখনই স্টার্ট হয়ে গেছে। আসলে আমি কেন এই কথাটা বলছি, আগে আমি বেশ কয়েকবার যখন মানে এই গাড়ি সংক্রান্ত ব্যাপারে ব্লগ বানিয়েছিলাম, তখন অনেক বন্ধুরাই বলেছিলেন গাড়ি মাঝে মাঝে স্টার্ট করে রাখতে হয়। কথাটা তারা ভুল বলেননি, কিন্তু যদি ডেলি আমার না বেরোয়, 15 দিন 20 দিন 1 মাস পরে বেরোয়, তখনও যদি আমি স্টার্ট করি স্টার্ট হয়ে যাবে, আর গাড়ির ততটাও কিছু হয় না। তবে যদি স্টার্টিংয়ে প্রবলেম থাকে, মানে ব্যাটারিতে প্রবলেম থাকে বা ইঞ্জিন সংক্রান্ত কোনো প্রবলেম থাকে, তাহলে স্টার্টিং ট্রাবল দিতে পারে, সেটা অন্য বিষয়। জেনারেলি গাড়ি 7 দিন 10 দিন 15 দিন 1 মাস 2 মাস পড়ে থাকলেও কিছু হয় না, স্টার্ট হয়ে যায়। সেটা আমার গাড়ি থেকেই প্রমাণ, এবং আমার গাড়ি 15 বছর ব্যবহার করার পরে আমি কথাটা বলছি যে গাড়ির কোনো কিছু হয় না। রোজ না স্টার্ট করলে বা দুদিন ছাড়া ছাড়া, 4 দিন ছাড়া ছাড়া, 7 দিন ছাড়া ছাড়া স্টার্ট না করলে গাড়ি ক্ষতি হয়ে যায়, খারাপ হয়ে যায়, এরকম কোনো ব্যাপারই নেই। আর আমার গাড়িটা ডিজেল গাড়ি, তো আগে যেমন ডিজেল গাড়ির ডিজেলের দাম কম ছিল বলে অনেক মানে ডিজেলের সাশ্রয় ছিল, কিন্তু এখন পেট্রোলের দাম আর ডিজেলের দাম প্রায় সমান সমান হয়ে গেছে বলে এখন ডিজেল গাড়ি অতটা চলে না। মানে এখন কোম্পানিগুলো ডিজেল তুলে দিয়ে সব পেট্রোল বানাচ্ছে। তো এটা মানে তুল্যমূল্য বিচার করলে অনেক পেট্রোল ডিজেলের ফারাক কমে গেছে। এখনও ডিজেলে মাইলেজ বেশি দেয়, ডিজেলের খরচা তুলনামূলক কম, কিন্তু তাহলেও ততটা আর কম নেই যে 1 লাখ টাকা বেশি খরচ করে ডিজেল কেনা। এখন সব পেট্রোল গাড়ি চলছে, কিন্তু আমার গাড়িটা তো ডিজেল। আর 15 বছর আমি ঠিক এইভাবেই গাড়ি চালিয়ে যাচ্ছি, এরকম কোনো ব্যাপারই নেই। আমার গাড়িটা হচ্ছে মারুতি রিটস, তো গাড়ির বয়স আমার ডিসেম্বরে ফিটনেস করাতে হবে, এই 2025-এর ডিসেম্বরে, 2010-এর ডিসেম্বরে কেনা হয়েছিল। এটা আমি ব্লগটা করলাম আমার DJI Osmo Action 5 Pro দিয়ে। বন্ধুরা, আমি গাড়ি বার করে ফেলেছি। আর এর আগে DJI Osmo Action 5 Pro দিয়ে ব্লগটা করছিলাম, গ্যারেজের ভেতরে অন্ধকার ছিল। এখন আমি বাইরে চলে এসেছি। আমি এখন আমার Samsung Galaxy M35 mobile দিয়ে এখন আমি এই ব্লগটা করছি। এখন আমি বাইরে চলে এসেছি, এখানে আলো রয়েছে যথেষ্টই। গাড়ির ভেতরে বসে আছি, গাড়িতে স্টার্ট করা রয়েছে এবং ফ্রন্ট ক্যামেরায় ভিডিও হচ্ছে মোবাইলের। আর হচ্ছে
আমি Samsung M35-এর সেলফি ক্যামেরা আপনাদের দেখাচ্ছি। আমি মোটামুটি একটু ছবি তুলে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এখন দুপুরবেলা প্রখর রোদ্দুর, বেলা বাজে 1টা, সেই রোদের মধ্যে এই ফটোগুলো আমি তুলছি। তো আপনারা মোটামুটি দেখে একটা আইডিয়া পেয়ে যাবেন। তো আমার তো খুব ভালো লেগেছে, যেরকম ভিডিও ঠিক সেরকম স্টিল পিকচার। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি একটা জাস্ট আপনাদের এই মোবাইলের ক্যামেরাটা কেমন সেটা একবার দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম।
যাই হোক বন্ধুরা, আমার এই Samsung Galaxy M35 mobile phone কেমন এর ক্যামেরা সেটা আমি কিছুটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আর যদি এই ফোনটা আপনাদের ভালো লাগে, কিনতে ইচ্ছা করে, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে গিয়েও চেক আউট করতে পারেন। তো যাই হোক, আজকে ছিল এইটুকুই ভিডিও। আর এটা একটা এক্সপিরিয়েন্সের ভিডিও আপনার সঙ্গে শেয়ার করলাম। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।